শীতের তীব্র হিমে শরীরচর্চা অনেকের কাছে চ্যালেঞ্জের মতো মনে হতে পারে। ঠান্ডা আবহাওয়ায় মানুষ ঘরে থাকতে পছন্দ করেন, কিন্তু স্বাস্থ্যের জন্য শীতকালে নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত জরুরি।
বিশেষজ্ঞরা বলছেন, শীতের কুয়াশাচ্ছন্ন সকালে ব্যায়াম করা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, মেটাবলিজমকে সক্রিয় রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। জগিং, স্কোয়াট, পুশ আপ বা যোগার মতো শরীরচর্চা সহজেই করা যায়।
তবে তীব্র ঠান্ডায় বাইরে ব্যায়াম করার সময় কিছু সতর্কতা নেওয়া উচিত। হাত পা ও কাঁধকে ভালোভাবে গরম করা, হালকা জামা, গরম ব্যান্ড বা গ্লাভস ব্যবহার করা জরুরি। এছাড়া ব্যায়ামের আগে ছোট সময়ের ওয়ার্ম আপ করলে পেশি আঘাতের ঝুঁকি কমে।
গবেষণা দেখায়, শীতকালে সকালের ব্যায়াম করলে সারাদিনে মনোবল এবং একাগ্রতা বাড়ে। শীতকালীন ব্যায়ামের ফলে স্নায়ু ও হৃদযন্ত্র সক্রিয় থাকে এবং শরীরের ক্যালোরি বর্ণনা হয় দ্রুত।
শীতকালে ঘরে বসে থাকা স্বাভাবিক, তবে নিয়মিত শরীরচর্চা শীতের অস্বস্তিকর আবহাওয়ায়ও স্বাস্থ্যরক্ষা ও মনোবল বৃদ্ধি করে। সুতরাং শীতকে এক বিরতি নয়, বরং স্বাস্থ্যকর অভ্যাসের সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত।